ধর্ষণ করা, খুন করা এগুলো স্বাভাবিক, এগুলো অনেক হয়। তাহলে আমরা কি সেটাই মেনে নিচ্ছি? আমরা কি মেনে নিচ্ছি যে ধর্ষণ খুনের মতো ঘটনা অস্বাভাবিক নয়, এটা বিরল ঘটনা নয়? তাহলে তো এটা আরও ভয়ঙ্কর হচ্ছে। যদি ধর্ষণ এবং খুনের ঘটনাকে আমরা বিরলতম না বলতে পারি, তাহলে এটা তো আমাদের যে আইন ব্যবস্থা সেই জায়গায় প্রশ্ন উঠে যাবে। এ তো ভয়ঙ্কর ঘটনা। এখানে যে চিকিৎসককে হত্যা করে, ধর্ষণ করে খুন করা হয়েছে, এটা তো এরা কি মানিয়ে নিচ্ছে নাকি? যে বিচারক এই কথাগুলো বলছেন সেই জায়গাটাতে প্রশ্ন উঠছে, সেই জায়গাটাতে প্রশ্ন উঠছে। এই যে কয়লা খাদান, এ ধান চাষের জমি, একের পর এক ধর্ষণ এবং খুনের ঘটনা আমাদের কাছে উঠে আসে, আমরা আটকে উঠি। তারপর যখন এই অভয়ার ঘটনাটা সামনে এলো, আমরা ভরসা পেয়েছিলাম যে একটা আন্দোলন হয়েছিল, সেখানে এই ঘটনাটাকে অন্তত দেশ জাতি মনে করছে এটা বিরলতম নিকৃষ্টতম ঘটনা। সেখানে কীভাবে বলা হচ্ছে, সেখানে কীভাবে বলা হচ্ছে এটা বিরলতম ঘটনা নয়? কি আমরা মন থেকে মানি না, আমরা মন থেকে বিশ্বাস করি না, আমরা ভাবি না যে এই ধরনের ঘটনাগুলো বিরলতম হয়ে যাক, এটা না হওয়াই উচিত, এটা অস্বাভাবিক? সেই জায়গাটায় প্রশ্ন উঠছে অনির্বাণ, সেই জায়গাটায় প্রশ্ন উঠছে, এটা কেন আমরা বিরলতম বলবো না?
আমার আমার আজকে এই রায় শোনার পরে, এটা বিরলতম নয় বিচারক এটা বলার পরে আমার হঠাৎ মনে হচ্ছিল যে বানতলা ধর্ষণের পর জ্যোতি বসু তৎকালীন প্রাক্তন তৎকালীন মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রীকে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিলেন, প্রতিক্রিয়া চেয়েছিলেন, তিনি বলেছিলেন এমন তো কতই হয়। জ্যোতি বসু পলিটিক্যালি যা বলেছিলেন, বিচারক কি রায়ের মাধ্যমে তাই বললেন? এটা বিরলতম নয়, তার মানে কি এরকম হয়েই থাকে, এরকম হতেই পারে।
শিয়ালদা এখানে আজকের যে সাজার মেয়াদ ঘোষণা করেছেন, এই মুহূর্তে সাজার মেয়াদ বিএনএস এর চৌষট্টি ধারায়, অর্থাৎ রেপ ধর্ষণের জন্য তাকে যাবজ্জীবন কারাবাস এবং ফাইন, একই সঙ্গে ছেষট্টি ধারায় যে ধর্ষণ এবং ধর্ষণের সময় তাকে যে আঘাত যাতে মৃত্যু হতে পারে সেই কারণে বিএনএস এর ছেষট্টি ধারায় আমৃত্যু কারাবাস এবং একশো তিনের এক ধারায় অর্থাৎ খুন বা মার্ডারের জন্য তাকে যাবজ্জীবন কারাবাস এবং ফাইন করা হয়েছে। একইভাবে।
যে দেশে যে দেশে এই ঘটনাকে বিরলতম বলতে পারবো না, যেটাকে আমরা স্বাভাবিক বলতে পারবো, যেটাকে আমরা অস্বাভাবিক মনে করব না, সেটা তো আরও ভয়ঙ্কর, এটা তো আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। প্রত্যেক সময় যদি এই কথাটা, শাস্তির যে কথাটা বলা হয়, শাস্তির যে কথাটা বলা হচ্ছে এটা বিরলতম ঘটনা নয়, এটা তো ভয়ঙ্কর কথা।
এবং তার পাশাপাশি এই মুহূর্তে এই মুহূর্তে সারা দেশ থেকে একবার জানিয়ে রাখতে চাই, সারা দেশ থেকে আইনজীবী যারা রয়েছেন তারা প্রত্যেকে এই কথাটাতে স্তম্ভিত যে রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম নয় এটা। এটা যদি রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম না হয়, অনির্বাণ যে কথাটা বলছিল, প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু ধর্ষণের মামলাকে বলেছিলেন এরকম তো কতই হয়, তাহলে আমাদের সমাজে আমরা ধর্ষণের মামলাগুলোকে এরকমভাবে হাসপাতালে ধর্ষণের মামলাগুলোকে স্পেসিফিক্যালি তার মানে আজ থেকে বলবো যে এগুলো রেয়ারেস্ট অফ রেয়ার নয়, ধর্ষণ তো সর্দি কাশির মতন হতেই পারে। আমাদের বাংলার মেয়েদের সম্মান কি আরেকবার গেল না, যেখানে বাংলার মেয়েদের এত ভয়ঙ্কর একটি ঘটনার পরে তাদের রাগ নিয়ে কি ছেলে খেলা করা হলো না? কেসটা কি এভাবে একটা মকারি বা মস্করা প্রহসনের জায়গায় নিয়ে গেল? গোটা সিস্টেম এই মুহূর্তে যে কাজটা করলো, আবার নতুন করে এটা দেখিয়ে দিল যে আদপে এই গোটা ঘটনাকে একেবারে মস্করা বা প্রহসন বা ছেলে খেলার জায়গায় নিয়ে গেল একটা গোটা সিস্টেম, এবং সেখানে বিচার ব্যবস্থা অত্যন্ত দায়িত্ব নিয়ে এই গোটা ঘটনাটাকে তাহলে নর্মালাইজ করে দিল। আমাদের বলতে কোনো দ্বিধা নেই, আমরা স্তম্ভিত, আমরা আহত, আমরা শোকাহত। রিপাবলিক মিডিয়া নেটওয়ার্কের পক্ষ থেকে আমরা এই লড়াইটা এখানেই ছাড়ছি না, আমরা লাগাতার এই লড়াইটা করব। এবং বারবার যে কথাটা বলা হচ্ছে যে এভাবে যদি মস্করা করা হয় বিচার ব্যবস্থার সাথে, তাহলে এরপর বিচার ব্যবস্থা যখন নিম্ন আদালত এই ধরনের ঘটনা ঘটছে, তাহলে সুপ্রিম কোর্টে কগনিজেন্স নিয়ে লাভটা কি হলো? সুপ্রিম কোর্ট এই মুহূর্তে প্রধান বিচারপতি এই এই যে কগনিজেন্স নিলেন, আমি অনির্বাণের কাছেও যাব আরেকবার। অনির্বাণ, একাধিক কগনিজেন্স নেওয়া হয়েছিল, আমরা দেখেছি প্রধান বিচারপতি পুরো মামলাটার কগনিজেন্স নিয়েছিলেন সুপ্রিম কোর্টে, আমরা দেখেছি। আমার একটাই ওয়ান পয়েন্ট এজেন্ডা, তার মানে প্রাক্তন মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন যে এরকম তো হতেই পারে, তার মানে সর্দি কাশির মতন ধর্ষণ হতেই পারে অফিসে।
তাই তো আমি একটু আগে শুভ্রাংশুকে বলছিলাম, জ্যোতি বসু যে বলেছিলেন বানতলার পরে যেমন তো কতই হয়, সেটাই কি আজকে জ্যোতিবাবু বলেছিলেন রাজনৈতিক ভাষায়, প্রশাসনের ভাষায়, সেটাই কি আজকে বিচারের ভাষায় বলে দিলেন বিচারক? বলার আগে দুবার ভাবলেন না আমাদের মতো আমাদের মতো যাদের কন্যা সন্তান আছে তাদের কথা? অভয়া তো চলে গিয়েছেন, কিন্তু অভয়া চলে গিয়েছিলেন যাদের জন্য, যাদের ভবিষ্যৎ সুরক্ষিত হতে পারত অভয়ের মামলার এই রায়টাকে সেইভাবে দিয়ে, মৃত্যুদণ্ডের রায় দিয়ে, তাদের ভবিষ্যৎটা সুরক্ষিত না করে এটাকে বিরলতম অপরাধ না বলে চিকিৎসক এই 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 চিকিৎসক শুধু না, সাধারণ মানুষের জন্য, সাধারণ ঘরের মেয়েদের জন্য ধর্ষণকে একেবারে সাধারণ করে দেওয়া, নিয়মিত করে দেওয়ার মতো একটা
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।